আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনে আপনাদের জন্য বিশাল আনন্দের সংবাদ নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার খামারি ভাই বোনদের আস্থা ও ভরসার একমাত্র অবলম্বন হিসাবে এই পেকিন স্টার 13 জাতের হাঁস ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন প্রতি বছরের ন্যায় এবছরও বিজয়ের মাস উপলক্ষে আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় অফারে, অর্থাৎ সম্পূর্ণ 35% ডিসকাউন্টে সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করা হচ্ছে। তাই সীমিত সময়ের এই আকর্ষণীয় অফারে আপনাদের চাহিদা মতো যে কোনো জাতের হাঁস মুরগির বাচ্চাতে সম্পূর্ণ 35% ডিসকাউন্টে হোম ডেলিভারি নিতে পারেন।